লাগে এখন কাচাকুচি করতে, কিন্তু তবুও কাচতে তো হবেই না, নোংরা হয়ে গেলে কাচতে তো হবেই। আমার বারান্দাতেই মোটামুটি শুকিয়ে যায়, হাওয়া বাতাসটা আসে, মোটামুটি শুকিয়ে যায়, আর ছাদে যেতে আর হয় না। খুব শীতকালে যখন খুব মোটা মোটা সোয়েটার বা কোনো কিছু হয় তখন ছাদে গিয়ে মেলতে হয়, নাহলে ঠিকই আছে। যাই হোক, আপনাদের একবার ওয়েদারটা দেখিয়ে দিই। আজকের আকাশটাকে ভালোই আছে আপাতত, আপাতত ভালোই আছে। আবার দুপুরবেলা থেকে আকাশ ফুটো হবে, এটা বর্ষাকালের ব্যাপার। এই যে স্তূপাকার জামা কাপড়, এগুলোকে এবার এক এক করে ভাঁজ করতে হবে। তা আপনাদের কেমন যাচ্ছে এই বর্ষাকালের সময়, কি করছেন না করছেন প্লিজ একটু কমেন্ট করে বলুন। আমার তো বেরোতেই হয়, এগুলো আয়রন করতে হবে। তা যাই হোক, বেরোতেই হয়, বলেইছি হাজব্যান্ড অনেক দূরেতেই অফিসে যায়, যা আস্তে আস্তে প্রচুর দেরি হয়ে যায়, কিছু তো করার নেই। বৃষ্টি পড়লে কি হবে, যা গরম, মনে হয় এটা সবারই মুখে এক কথা, গরম। আপনারা কে কি করছেন, কোথাও বেড়াতে যাচ্ছেন কিনা প্লিজ কমেন্ট করে বলবেন। এই এবার করব রান্নার দিকে বলতে ভাত হয়ে গেছে, আর করলা ভাজা করেছি হয়ে গেছে। কালকের মাছের ঝাল একটু আছে, ছেলে পুরোটা খায়নি, তাই মাছের ঝাল আছে, দেখি আর কি করা যায়। ঠিক আছে, কাজের জন্য কালকে গিয়েছিলাম, সে কাজটা হলো না, ফোন করেছিল হয়নি, তাই আবার এই সকালবেলায় দৌড়াতে হবে। বলুন তো এই কাজের মধ্যে সম্ভব সকালবেলা দৌড়ানো? যাই দেখি হয় কিনা কাজটা।
বেরোলাম, যাচ্ছি, দেখা যাক কাজটা হয় কি না। সকালবেলা রোদও, ছাতা নিয়ে বাবা হাঁটতে পারি না, এইটাই হচ্ছে সমস্যা। এসছি জেরক্সের দোকানে, বসে আছি, জানি না কখন হবে কাজ, এই চলছে। বোন দুটো ক্রিম রোল দিয়ে দাও।
হ্যাঁ।
হলো আপাতত কাজ, কিন্তু বুঝতে পারছি না যতক্ষণ না আপলোড করছে। তা যাই হোক, এবার বাড়ি যাব, তারপরে
কেন যাবি না?
পরোটা নিতে এসছি, দুটো পরোটা নেবো, আজকে আর দুপুরবেলা ভাত খাবো না। বাড়ি যাচ্ছি, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করছি। যাই হোক, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে দোকান থেকে, যেখানে জেরক্সের দোকানে গেছিলাম সেখান থেকেও আসবার সময় নিয়ে এলাম এই যে ক্রিম রোল, আমি ভীষণ ভালোবাসি খেতে। আর দুপুরবেলা ভাত খাবো না, পরোটা নিয়ে এসেছি। আর এই জোয়ানটা নিয়ে এসেছি দুটো, খুব ভালো এই জোয়ানটা। ছেলের ঘরে একটা দিয়ে দিয়েছি আর একটা আমার ঘরে। এই নিয়ে এলাম, আর কিছু আনিনি। এবার স্নান করব, ঠিক আছে। একটা জায়গায় যাব, এই চান করে উঠলাম। আমরা চান বলি, কিন্তু কথাটা হচ্ছে স্নান। যাই হোক, ছোটোবেলা থেকে যেটা বলে এসেছি চান। স্নান করে উঠলাম, তা একটু বেরোবো নিজের জন্য, দোকান বাজার ঘরে জিনিসপত্র আনার জন্য নয়, নিজের জন্য একটু সময় দেব। কোথায় যাব, কি করব, সবই দেখাবো, ঠিক আছে। এবার আমি খেয়ে নিই, আজকে ভাত খাবো না বলেইছিলাম। রাস্তার দোকান থেকে পরোটা নিয়ে এসেছি, আমার ভীষণ ভাল লাগে ওই পরোটা খেতে, পরোটা খাবো আর তারপর বেরোবো, আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। বেরোলাম, যাচ্ছি, যেখানে যাচ্ছি দেখাবো। সামনেই, তবু টোটো করে যাচ্ছি, পাচ্ছি না। তার মধ্যে অনেক কুকুর রাস্তায় বেরিয়ে গেছে, আমার ভয় লাগে। কোথায় এলাম? পার্লারে এলাম। এসছি নিজেকে একটু পরিচর্যা করতে, ঠিক আছে। চলে এসছি, হচ্ছে ফেসিয়াল, পরে আবার দেখাচ্ছি।
হুম। হুম, করে হবে তো। ওটা ডায়মন্ডের আছে।
হয়ে গেল নিজেকে সময় দেওয়া। এই যে বাড়িতে গিয়ে কথা হবে, ঠিক আছে? আর আজকে একটু লাইভটা দেরি হয়ে গেল, যাই হোক বাড়িতে গিয়ে স্টার্ট করছি। হয়ে গেল। আর আজকের লাইভটা ঠিক টাইমে হলো না, যাই হোক বাড়িতে গিয়ে একটু চা নিয়ে বসবো লাইভ করতে। যারা যারা আসবেন চলে আসুন। ওকে, এখন বাজে 7:20 হতে চললো। তা রাত্রিবেলা এলাম, রাত্রিবেলা রান্নার ব্যাপারের জন্য। তা ওবেলা যেহেতু আমি ভাত খাইনি, সেই জন্য অনেকখানি ভাতই রয়ে গেছে। অনেকখানি বলতে আমি এতখানি খাই না, যদিও দুটো করে থাকেই ভাত। তা যদি হাজব্যান্ড খায় তো খাবে, আর না হলে কালকে মিশিয়ে দেওয়া যাবে। তো অনেক বাসনও পড়েছে, বাসনও ধোবো। আর রাত্রিবেলার জন্য ছেলের জন্য খাবার করতে হবে, তাই কিছু একটু বানিয়ে রাখছি। কিছুক্ষণ আগেই লাইভ শেষ করলাম। এই আর কি। তা নিজেকে নিজের জন্য একটু টাইম দেওয়ার জন্য গেছিলাম, আপনারা দেখেইছেন, দেখবেন যখন ব্লগে দেবো তখন নিশ্চয়ই দেখবেন। নিজেকেও তো একটু সময় দিতে হবে, সবসময় সংসার সংসার সংসারে কাজকর্ম করলে তো হবে না, নিজেকেও তো মনে হয় যে একটুখানি সময় দিই। আমাদের জন্য কে আছে বলুন? কেউ নেই, তাই নিজেদেরই নিজেদের সময় দিতে হবে। আর গরমের কথা আর কি বলবো, রোজই এক কথাই বলে যাচ্ছি, খুব গরম, খুব গরম, খুব গরম। গরম ভালোই পড়েছে, বৃষ্টি হলে কি হবে। তো যদিও আজকে সকাল থেকে বৃষ্টিটা পড়েনি, একটু একটু ঝিরঝির করে পড়ছিল যখন আমি বাইরে থেকে আসছিলাম, কিন্তু সেইভাবে বৃষ্টিটা পড়েনি। কাজ এগিয়ে নিলাম। যাই হোক, এখন অনেকটাই বেজে গেছে, তা আর বড় করবো না ব্লগটা, আজ এইটুকুনি থাক। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর সচেতন থাকুন, আর হাসতে থাকুন সব সময়। তাহলে আজকের মতন গুড নাইট, টাটা, বাই। এখনও হাজব্যান্ড আসেনি, হাজব্যান্ড আসবে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে আমার শুধু শুধু দেরিই হয়।
যাই হোক, আবার এই চলবে এখন কাজকর্ম। আর।